এখানে 200 গ্রাম বেসন আছে, তো বেসনটা একটু চেলে নেব। ঠিক এরকম ব্যাটার একটা রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছ, এরকম উপর থেকে তুললে একদম নিচে পড়ে যাচ্ছে, এরকম ব্যাটার একটা রেডি করে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তো চলো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে একবার আমের চপ বানিয়ে দেখতে পারো। বন্ধুরা, chandana cooking dreams and ব্লগে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেকেই তো অনেকভাবে চপ খেয়েছেন, আজকে বানাবো তোমাদের সাথে এমন ধরনের চপ সেটা কোনোদিনই খাননি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা আম। তো আমটা আমার পুরোটা লাগবে না, তো চলো আমি অর্ধেক আম নেব, আমটাকে ছুলে নিয়ে কেটে নেব। তো এখানে আমি অর্ধেকটা আম নিয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। পরিমাণ বুঝেই আমটা দেবে বন্ধুরা, বেশি টক হলে ভালো লাগবে না খেতে, তার জন্য আমি অর্ধেকটা আম ছুলে নেব। তো আমটা আমার ছোলা হয়ে গেছে, এর ভিতরে যে দানাটা আছে সেটা আমি বের করে নেব। তো বন্ধুরা, আমটা ভালো মতো ছোলা হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। এবারে আমটাকে কাটবো না, আমটাকে এই ঘষুনি দিয়ে একটু ঘষে নেবো। তো চলো আমি এই দিকটা দেখে ঘষে নেব। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে একটা আমি থালা নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে কাটা হয়ে গেছে, আমগুলো গ্রেট করে নিয়েছি। তো চলো একটা শুকনো মশলা রেডি করে নেব, তার জন্য গ্যাসটাকে ধরিয়ে নিই। তো দিয়ে দেবো 1 চামচের মতন ধনে। এখানে নিয়েছি আমি 4টে শুকনো লঙ্কা, বোটাগুলো ফেলে দেবো। আর এখানে নিয়েছি 1 চামচ জিরে। ঝালটা তোমাদের পছন্দ মতনই দেবে এখানে। তো বন্ধুরা, মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে শিলপাটায় নিয়ে নেব, গুঁড়ো করে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তো বন্ধুরা, মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এবারে একটু আদা বেটে নেব। একদম সম্পূর্ণ নিরামিষ এই চপটা, তোমরা নিরামিষ দিনেও খেতে পারো। তো চলো এবার একটু আদাটা বেটে নিই। আমি ঠিক এইটুকু আদা নিয়েছি, একদম হাফ ইঞ্চি, দেখতেই পাচ্ছ। এবার আদাটাকে বেটে নেব।
তো আবারও গ্যাসটাকে ধরিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে এখানে সরষের তেলও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এখানে দিয়ে দেবো সাদা তেলের মধ্যে পাঁচফোড়ন, হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ব্রাউন কালার হলে তারপরে দিয়ে দেবো আমের গ্রেট করা আমটা। তেলের মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আমটা। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তো এখানে আমি আলুটা আগে থাকতেই সেদ্ধ করে নিয়েছি। আর বাজারে দেখবে বন্ধুরা চপগুলো হয় ভিতরটা একটু খোসা থাকে, তাই জন্য আমি আলুর মধ্যে একটু খোসা রেখেছি। তো বন্ধুরা, এখানে আমি একটু আমসত্ত্ব দিচ্ছি, যেহেতু আমের চপ, আমসত্ত্বটা দিলে খেতে ভালো লাগে। তো তোমরা যদি না দিতে চাও এটাকে স্কিপ করতে পারো। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার পেজটাকে কিংবা ফেসবুকটাকে ফলো করেননি, অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউবে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো এবারে আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ একদম উঠে আসছে। এবারে ভাজা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, এই আমের চপটা একটা খেয়ে মন ভরে না, যে খাবে একবার সে বারবার দু তিনটে খাবে। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। নর্মাল তো চপ অনেকেই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখবে, দারুণ টেস্ট। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে নেবো, একটা গামলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি, এটাকে ঠান্ডা করে নেব। চপের ব্যাটারটা রেডি করে নেবো। ওদিকে আলুটা ঠান্ডা হয়ে যাক, আর এদিকে আমি ব্যাটারটা রেডি করে নেবো। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম বেসন আছে। তো বেসনটা একটু চেলে নেব।
তো এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালটা আমি দিলাম না এখানে। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো। শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো, থকথকে একটা ব্যাটার। তো এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো। বন্ধুরা, এখানে আমি একটুখানি খাবার সোডা দেবো, তোমরা এখানে বেকিং পাউডারও দিতে পারো। দেখো এইটুকুনি আমি খাবার সোডা দিয়ে দিলাম, তাহলে চপগুলো ভালো ফুলবে। আর এখানে আর একটা উপকরণও অ্যাড করব। এখানে যে আমি আদাটা বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম ব্যাটার একটা রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছ এরকম উপর থেকে তুললে একদম নিচে পড়ে যাচ্ছে, এরকম ব্যাটার একটা রেডি করে নিতে হবে। তো এটা একদম কমপ্লিট হয়ে গেছে, মানে আলু মাখাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে এটা অল্প অল্প করে ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। এখানে দেখো বন্ধুরা, আলুগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এরকম ছোটো ছোটো করে লেচি করে নেবো, যেমন চপ বানানো হয় তেমন। তো এখানে আমি বেসন দিয়ে দিয়েছি একটা থালার মধ্যে, এটাকে রেডি করে এর মধ্যে রাখবো। তো বন্ধুরা, এরকম গোল করে নিয়ে একটু হাত দিয়ে এরকম চেপে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার বাদবাকিগুলো আমি ঠিক এইভাবে রেডি করে নেবো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি বেসনের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে একদম রেডি করে নিয়েছি। আর গ্যাসের উপরে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবারে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। এইভাবে দিয়ে এটাকে একটুখানি ঝাঁকিয়ে নেব। তো এটা হয়ে গেছে বন্ধুরা, একে একে দিয়ে এগুলো সব ভেজে নেবো চপগুলো। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো চলো ভেজে নিই।
ভাজা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে একবার আমের চপ বানিয়ে দেখতে পারো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।